এই গরমে সকাল থেকে রাত পর্যন্ত মহিলারা সংসারের কাজ করে করে নাজেহাল হয়ে পড়ে, নিজেদের জন্য একটুও সময় পায় না। আজকে এমন কিছু সহজ কিচেন টিপস শেয়ার করব যেগুলো দেখলে প্রত্যেক দিনের সংসারের কাজ অনেক বেশি সহজ হয়ে যাবে। চলো দেখে নিই আজকের প্রথম টিপস কি আছে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই নানা রকমের খাবার দাবার কিনে আনি, বিশেষ করে সম্পাউরির যে কৌটো বা এই ধরনের চকলেটের কৌটো দেখা যায় এগুলো আমরা ফেলে দিই, খাওয়ার পরে ফেলে দিই বা ব্যবহার করি না, এখানে ওখানে ঘরে পড়ে থাকে, সেইভাবে ব্যবহার করা হয় না। অনেক সময় আমরা মহিলারা চুল বাঁধার জন্য বা কসমেটিকের জিনিস এমনভাবে রেখে দিই যে একটা পেলে আর একটা পায় না, বা একটা গার্ডার পেলে একটা কানের দুল পেলে আর একটা পায় না, তখন কিন্তু বিরক্ত হতে হয়। বিশেষ করে কোথাও যাওয়ার থাকলে এত জিনিসের মধ্যে কিন্তু খুঁজে পাওয়া মুশকিল বা এত সময় ধরে খোঁজারও টাইম থাকে না। তাড়াহুড়োর মধ্যে কিন্তু তখন হাতের কাছে যেটা থাকে সেটাই পরে চলে যাই। তাই আমরা যে সম্পাউডির কৌটো বা যে কোনো কিছু যেগুলো প্লাস্টিক কোনো কাজের না বলে ফেলে দিই, সেই ফেলে দেওয়া জিনিসগুলো কিন্তু আমি ফেলি না। দেখতেই পাচ্ছেন এখানে একটা টিকটকের ছোট্ট কৌটোর মধ্যে একদম ছোট ছোট কানেরগুলো বা কানের যে প্যাচগুলো এখানে ওখানে পড়ে থাকে, একটার সঙ্গে একটা লেগে খুলে যাচ্ছে, সেই প্যাচগুলোও কিন্তু গুছিয়ে রাখি। কারণ এই ছোট জিনিসও কিন্তু অনেক সময় খুঁজতে অনেকটা সময় লেগে যায়, হাতের কাছে পাই না, তখন বিরক্ত লাগে। তাই ছোট ছোট কৌটোর মধ্যে যদি একটু গুছিয়ে রাখি তাহলে হাতের কাছে পেয়েও যাব, কোনো রকম হারিয়ে যাবে না। এই রকমই আমি একটা চকলেটের কৌটোর মধ্যে গার্ডার, ক্লিপ আর ছোট ক্লিপ রেখে দিলাম, আর এই ছোট্ট একটা কৌটোর মধ্যে সমস্ত প্যাচগুলো রেখে দিলাম। আর তার থেকে একটু মিডিয়াম কৌটোর মধ্যে আমি রেখে দেবো মিডিয়াম সাইজের কানেরগুলো। যারা প্রত্যেক দিন কাজকর্মে বাইরে ঘাটে বের হয় তাদের কিন্তু বিশেষ করে প্রত্যেক দিন ছোট ছোট অনেক কানের দুল লাগে বা ক্লিপ, পাস ক্লিপ সমস্ত কিছু লাগে প্রত্যেক দিন পরে বের হওয়ার জন্য, তখন কিন্তু প্রত্যেক দিন এলোমেলো হয়ে যায়। যদি তিন চারটে কৌটোর মধ্যে এইভাবে একটু গুছিয়ে রাখি তাহলে দেখবেন বন্ধুরা হাতের কাছে সহজে পেয়েও যাব, আর প্রত্যেক দিন কিন্তু বারবার খুঁজতে হবে না, সময় নষ্ট করতে হবে না। আমি এইভাবে সমস্ত কিছু গুছিয়ে রেখে দিলাম। আশা করছি আজকের এই ছোট্ট আইডিয়াও আপনাদের ভীষণ কাজে আসবে। চলে আসবে পরবর্তী টিপসে। এখানে নিয়েছি একটা শপিং ব্যাগ। এই শপিং ব্যাগ আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, যেগুলো একটু পাতলা হয় আমরা সেইভাবে ব্যবহার করি না, ঘরে ফেলে রাখি। তবে আজকে আর কোনো জিনিসই ঘরে ফেলে রাখার দরকার নেই, যেগুলো ঘরে পড়ে থাকে কোনো কাজের না, সেগুলোই একটু আমরা ব্যবহার করব। এখানে আমি মাঝখানে কিছুটা কেটে বাদ দিয়ে দেব, প্রায় একটুখানি সামান্য দাগ দিয়ে নিলাম। আর নিচের দিকে কিন্তু আমি এক বেগদা মতো রেখে দেব, রেখে এই মাঝখান থেকে সরু করে কেটে আমি বাদ দিয়ে দিচ্ছি। অবশ্যই কাটার সময় খেয়াল রাখতে হবে নিচের যে ব্যাগটা ওটা যেন কেটে না যায়, শুধুমাত্র উপরের ব্যাগটাই কাটবো। এটা আমরা কি কাজে ব্যবহার করব। বাড়িতে এত পরিমাণে বোতল হয়ে গেছে, জল খাওয়ার বোতল, যখন জল খাওয়া হয়ে যায় তখন কিন্তু বাড়িতে টেবিলে ঘরে এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে থাকে। আমাদের সময় হয় না, যখন সময় হয় তখন সবগুলো ভরে রাখি, আর যখন সময় হয় না তখন পুরো ঘর এলোমেলো হয়ে থাকে।
বিরক্ত লাগে, বাচ্চারা ছড়াছড়ি করে এখানে ওখানে ফেলে রাখে। যদি এইরকম একটা অর্গানাইজার বানিয়ে রাখি তাহলে কিন্তু বাচ্চাদের বললে তারাও সুন্দর মতো এটাকে গুছিয়ে রাখবে। আর আমাদের যখন প্রয়োজন হবে আমরা এই বোতলগুলোকে বের করে আমরা জল ভরে আবার গুছিয়ে রাখতে পারবো। তাই সুন্দর করে এই শপিং ব্যাগ দিয়েও কিন্তু অর্গানাইজার বানানো যায়, সেটা কিন্তু স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন। বাচ্চাদেরও কিন্তু সুন্দর একটা অভ্যাস হবে, কোনো রকম বোতলে জল খেয়ে ছুঁড়ে ফেলবে না, গুছিয়ে রেখে দেবে, সময় মতো জলটা ভরে দিলেই কিন্তু সুন্দর মতো ঘর গোছানো থাকবে। চলে আসবো পরবর্তী টিপসে। আমরা প্রত্যেকেই রসুন লঙ্কা এই রান্নার কাজে ব্যবহার করি। দেখা যায় রসুন ছাড়া আমাদের রান্না হয় না। আর এই রসুন যে খোলাগুলো হয় বা লঙ্কার বোটাগুলো প্রত্যেক দিনের জিনিস ফেলে দিই। আজকের ভিডিও দেখলে আর ফেলার দরকার নেই। লঙ্কার বোটা আর রসুনের খোসা কিন্তু ভীষণ উপকারী আজকের এই ছোট্ট আইডিয়ার জন্য। এখানে খুব ভালো হয় যে টাটকা যে লঙ্কার বোটাগুলো হয় সেই টাটকা লঙ্কার বোটা নেওয়া। আমারটা একটু শুকিয়ে গেছে, তাতে কোনো ব্যাপার না, কাজটা হয়ে যাবে। আমি এই লঙ্কার বোটা আর রসুনের খোসাটাকে জলে ভিজিয়ে রাখবো চব্বিশ ঘন্টার জন্য বা দুই দিনের জন্য। দুই দিনের জন্য ভিজিয়ে রাখলে খুব ভালো হয়, বা একদিনের জন্য ভিজিয়ে রাখলেও হয়। এখানে আমি প্রায় এক কাপ মতো জল নিয়েছি। এই জলের মধ্যে আমি এই দুটো জিনিস ভিজিয়ে রেখে দেব একদিন বা দুই দিনের জন্য। যেহেতু ভিডিওটা আমি বানাচ্ছি তাই কিন্তু আমি তিন চার ঘন্টাই রেখেছিলাম, এর থেকে বেশি রাখিনি। এখানে একটুখানি রেখেছি তিন চার ঘন্টা, তাতেই কিন্তু জলের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এরপরে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একদিন বা দুই দিন ভিজিয়ে রেখে দেবে। এটা আমরা কি কাজে ব্যবহার করব। আমাদের প্রত্যেকের বাড়িতে আমরা টুকিটাকি গাছপালা লাগাই, তবে অনেক সময় দেখবে বন্ধুরা পোকা ধরে যায়। এই গরমের দিনে বিশেষ করে সাদা সাদা পোকা লেগে যায়, গাছগুলো মরে যায়, একদম খারাপ হয়ে যায়। তাই এই জলটা যদি একটা স্প্রে বোতলে করে আমরা গাছের মধ্যে স্প্রে করি তাহলে দেখবে সুন্দর মতো গাছের পোকাগুলো চলে যাবে স্ট্রং গন্ধের কারণে, আর গাছের গোড়ায় দিলেও কিন্তু গাছের গ্রোথ ভালো হবে। বাড়িতে একবার ট্রাই না করলে বিশ্বাসই করবেন না যে কতটা উপকারী এই ছোট্ট আইডিয়া। খুব ভালো হয়, স্প্রে বোতলে করে প্রত্যেকটা পাতার মধ্যে দিয়ে দেবেন। চলে আসবে পরবর্তী টিপসে। এখানে নিয়েছি একটা নেল পলিশের কৌটো। এই নেল পলিশ আমরা মহিলারা সবসময় পরে থাকি, ম্যাচিং ম্যাচিং ড্রেসের সাথে পরে থাকি। তবে অনেক সময় নেল পলিশ পরতে গেলে আগেকার দিনে যেমন মা ঠাকুমা আছে যে অনেক সময় চেপে ধরে, আঙুল দিয়ে চেপে ধরলে এইভাবে কিন্তু দাগ হয়ে যায় হাতের মধ্যে, আবার বিরক্ত লাগে। আবার আমরা কিন্তু নেল পলিশ পরার পরে কাপড় দিয়ে মুছি, তাও কিন্তু যায় না। তাই আজকে এই ছোট্ট আইডিয়া। অনেক সময় আমরা মহিলারাও আছি তাড়াহুড়োর মধ্যে নেল পলিশ পরলে নোকের মধ্যে তো দিই, আশেপাশেও কিন্তু নেল পলিশটা লেগে যায়, তখন কিন্তু বিরক্ত লাগে, দেখতে খারাপ লাগে, মনে হয় সুন্দর করে পরলে হয়তো ভালো হতো, কেমন চারিদিকে লেগে গেছে।
তো যখনই নেল পলিশ পরবেন এত কিছু না ভেবে নিয়ে নেবেন ভ্যাসলিন। হাতের মধ্যে বা নখের চারিদিকে একটুখানি ভ্যাসলিন লাগিয়ে দিয়ে যদি নেল পলিশটা পরা যায়, তাহলে নেল পলিশ পরার পরে যদিও দেখবেন হাতের বা আঙুলের এদিক ওদিক একটু লেগে আছে, সুন্দর মতো মুছলে কিন্তু উঠে যাবে। অনেক সময় নেল পলিশ পরার পরে আমরা মোছার পরে কিন্তু একটুও মোছে না। আমি যে ভেসলিনটা লাগিয়ে নিলাম, এরপরে যদি আমরা মুছি তাহলে দেখবেন বন্ধুরা সুন্দর মতো কিন্তু এই নেল পলিশটা পাশ থেকে উঠে যাবে বা মুছে যাবে ভ্যাসলিন দেওয়ার কারণে। আশা করছি এই আইডিয়াও আপনাদের অনেক বেশি কাজে আসবে। প্রত্যেকটা মহিলা নেল পলিশ পরার আগে অবশ্যই এই টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন, ভীষণ উপকারী। আমি সবসময় অ্যাপ্লাই করি, সবসময় কিন্তু কাজে আসে। আশা করছি টিপসটা অনেক বেশি কাজে আসবে। চলে আসবে পরবর্তী টিপসে। এখানে নিয়েছি একটা পুরনো টি শার্ট। খুব ভালো হয় এখানে যে স্যান্ডো বা বগল কাটা যে টি শার্টগুলো হয় সেগুলো নেওয়ার, তবে আমার কাছে হাপাতা ছিল তাই আমি হাপাতা নিয়েছি। যদি বগল কাটা না থাকে তাহলে কিন্তু অবশ্যই হাত দুটো কেটে দিলেই ভালো হয়। এখানে আমি এই টি শার্টটা নিয়েছি। অনেক বাড়িতে টি শার্ট পরে থাকে, বাচ্চাদের, বড়দের, পুরনো হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, কালার ফেড হয়ে গেছে। তিন চারটে টি শার্ট যদি আমরা এইভাবে ব্যবহার করি তাহলে দেখবেন বন্ধুরা অনেক সমস্যা থেকে আমরা কিন্তু রেহাই পাবো। এটা শুধুমাত্র যাদের কিচেন একদমই ছোট তাদের জন্য এই আইডিয়া, সবার জন্য এই টিপসটা কিন্তু না। যাদের কিচেন একদমই ছোট তাদের জন্যই শুধুমাত্র এই আইডিয়া। আমি এখানে পুরোনো একটা টি শার্ট নিয়েছি, এটাকে আমি উল্টো করে দেব, দিয়ে নিচের দিকে যে অংশটা ওটাকে আমি একটা সুন্দর মতো ধরে নেব, নিয়ে একটা গার্ডার লাগিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু এখানে দড়ি দিয়ে ভালো করে বেঁধে দিতে পারেন, কারণ পার্মানেন্ট এটা করা হচ্ছে, সবসময় এটা ব্যবহার করব সেই জন্য। তারপরে সোজা করে নেব, নিয়ে এটাকে আমরা কি কাজে ব্যবহার করতে পারি ওটাই প্রশ্ন। যাদের শুধুমাত্র একদম ছোট কিচেন, কোনো জিনিস রাখার জায়গা নেই, তাদের জন্য এই আইডিয়া আমি সবসময় ফলো করি, ভীষণ উপকারী। এখানে আমি একটা থলে মতো বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন হাত দুটোকে ভিতরে ঢুকিয়ে দিয়েছি, দিয়ে একটা থলে বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে বগল কাটা নিলে খুব ভালো হয়, সুন্দর মতো এটা হয়ে যায়। এখানে নিয়ে নেব পেঁয়াজ, আলু, আদা, রসুন। হ্যাঁ বন্ধুরা, আমাদের অনেকের কিচেন এতটাই ছোট যে এত জিনিস বাজার করার পরে বড় বড় ঝুড়িতে রাখার জায়গা হয় না, তখন কিন্তু আমরা কি করে রাখবো ওটাই বুঝতে পারি না। অনেক সময় কিচেনে ইঁদুর আরশোলা থাকলে অর্ধেক জিনিস কিন্তু তাদের পেটেই চলে যায়, তখন কিন্তু আমাদের লস হয়। কারণ প্রত্যেকদিন এই গরমে বাজার যাওয়া আমাদের পক্ষে সম্ভব না, আমরা একবারে গিয়ে সারা সপ্তাহ বাজার করে আনি। তো তাই যখনই বাজার করে আনবেন পেঁয়াজ, আলু এইভাবে এই থলের মধ্যে থলে মতো করে থলের মধ্যে রেখে দেবেন। তারপরে দেখবেন কিচেনের একটা কোনায় ঝুলিয়ে রাখলে জিনিসটা যেমন গোছানো থাকবে, হাতের কাছে আমরা পেয়েও যাব, যখন প্রয়োজন তখন কিন্তু বের করে রান্না করতে পারবো।
পেঁয়াজ, আলু, আদা, রসুন ছাড়া আমাদের কোনো রান্নাই সম্ভব না। তাই কিন্তু একটু বেশি করে বাজার করে আনলে অবশ্যই এই টিপসগুলো অ্যাপ্লাই করবেন। এইভাবে এই থলে মতো করে এর মধ্যে রেখে দেবেন, দেখবেন অনেক দিন পর্যন্ত এটা থাকবে আর কোনো রকম নষ্ট হবে না, হাওয়া পাস হবে। তাই শুধুমাত্র যে এই জিনিসগুলো রাখবেন, আলু রাখলে, পেঁয়াজ রাখলে অবশ্যই একটু করে কেটে টুকরো টুকরো মানে ছোট ছোট কেটে দেবেন, তাহলে দেখবেন সুন্দর মতো হাওয়া পাস হবে। আর এটাকে আমি একটা দরজার পিছনে স্টো এইভাবে কিন্তু ঝুলিয়ে রেখে দেবো, যখন প্রয়োজন তখন জিনিস বের করব। শুধু যে আলু পেঁয়াজ রাখবেন তা কিন্তু না, অনেক আমাদের বাড়িতে অনেক ছোলা, মটর, বিস্কিট অনেক কিছুই আসে, মশলাপাতি যেগুলো রাখার একদমই জায়গা হয় না, সারা মাসকাবারি বাজার, তখনও কিন্তু আমরা এই থলে মতো বানিয়ে এর মধ্যে জিনিসপত্রগুলো রাখতে পারবো। এইভাবে কিন্তু একটু বুদ্ধি খাটালে সংসারের সমস্ত কাজ আমরা একা হাতে করতে পারি। আশা করছি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপস আপনাদের ভীষণ কাজে আসবে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট আর বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, যাতে প্রত্যেকটা বন্ধুর ভীষণ কাজে আসে। এই ভিডিওতে আপনারা নতুন বন্ধু হলে আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আসলে সবার আগে আপনাদের কাছে পৌঁছে। আর যদি মনে হয় একটু ভালো লেগেছে অবশ্যই আপনাদের মতামতটা জানাবেন। আর কে কোন জায়গা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে।